নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। কথিত আছে, যদি কোনো ব্যক্তি ভক্তি ভরে এই জন্মাষ্টমীর তিথি পালন করেন তাহলে তার জীবনে চলার পথে দুঃখ কষ্ট ভোগ করতে হয় না। পৌরাণিক কাল থেকে শ্রীকৃষ্ণের জন্ম তিথির দিনটিকেই পবিত্র ধরাধামটিকে পাপমুক্ত করা এবং ন্যায় ধর্মে প্রতিষ্ঠিত করা, মনের প্রেমের ভাব সকল প্রাণীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই ভগবান বিষ্ণু তথা শঙ্খচক্র গদাপদ্ম তথা নারায়ণ শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন। পৃথিবীতে প্রতি বছরই ভাদ্র মাসে অষ্টমী তিথি ধরেই জন্মাষ্টমীর ব্রত ও উৎসব পালন করা হয়। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের কৃষ্ণরূপ বা নাড়ুগোপালের রূপে পূজিত হয়। এই দিন ব্রতের কিছু নিয়ম মেনে চলা উচিত, তবে পূরণ হয় সমস্ত মনস্কামনা। দু হাজার চব্বিশ সালে কখন জন্মাষ্টমী পড়েছে, সময়সূচি ও পালন সমস্ত কিছু আমার এই আগের ভিডিওতে দেওয়া আছে, আমি আর রিপিট করলাম না, ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে। তবে চলুন নিয়মগুলি জেনে নেব। স্নান সেরে নিন সকাল সকাল, তারপর হাতে একটি তুলসী পাতা নিয়ে কৃষ্ণ ঠাকুরের সামনে সংকল্প করুন। ব্রত পালনের সময় যদি কিছু ভুল হয় তার জন্য ক্ষমা চেয়ে নিন। যে সকল বিবাহিত জাতক জাতিকারা এই ব্রত রাখবেন তারা জন্মাষ্টমীর আগের দিন থেকেই সংযম করতে হয় এবং ব্রহ্মচর্য পালন করুন। দুপুর বারোটার পর থেকেই ব্রত শুরু হয়, পরের দিন রাত্রি বারোটা পর্যন্ত। শ্রীকৃষ্ণের জন্মের পরপর বা শেষ হয় জন্মাষ্টমীর পুজো করলে ভগবান শ্রী বিষ্ণুজিরই পুজো করতে হয় এবং ভগবানের কাছে তিল নিবেদন করতে হয়। প্রচলিত বিশ্বাস, এই সময় থেকেই মাতা দৈবকী প্রসব ব্যথা শুরু হয়েছিল এবং রাতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। জন্মাষ্টমীর দিন লক্ষ্মীনারায়ণজিরও পুজো করা উচিত। বাইরে সদর দরজায় পদ্মফুল দিয়ে সাজান। পদ্মফুল শ্রী বিষ্ণুজির খুবই প্রিয় এবং এই ফুলে দেবী লক্ষ্মীর বাস। জন্মাষ্টমী তিথিতে গোপালের পুজো অবশ্যই করবেন, কিন্তু শশা নিবেদন করবেন না। এই শশার বিষয়ে রয়েছে একটি ভিন্ন তথ্য। এই তথ্যটি এমন, শশা আনা দরকার বোটা ও পাতা সহ। একটি শিশু যেমন জন্ম নেয় তখন মায়ের থেকে আলাদা করতে নাড়ি কাটা হয়, একইভাবে জন্মাষ্টমীর দিন কৃষ্ণের জন্মের সময় শসার ডাঁটাটি কেটে তার কাণ্ডের থেকে আলাদা করা হয়। এটি মা দৈবকী থেকে ভগবান শ্রীকৃষ্ণের বিচ্ছিন্নতার প্রতীক হিসেবে বিবেচিত। এটি করার পর যথাযথভাবে অনুষ্ঠান শুরু করা হয়। এই দিন গোপালের জন্মদিনে ভুলেও শসা কাটা উচিত নয় বা শসা নিবেদন করা উচিত নয়। এই দিন সারাদিন শ্রীকৃষ্ণের নাম জপ করা উচিত। সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত।
পর্যন্ত উপবাস করে থাকুন এবং হরিনাম জপ করুন। যারা একদমই পারবেন না তারা শরবত খেতে পারেন। পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করান এবং পঞ্চামৃতের প্রসাদ হিসেবে গ্রহণ করুন। এই দিন জলে তুলসী পাতা দিয়ে তারপরেই জল গ্রহণ করবেন। জন্মাষ্টমীর দিন তুলসী দেবীর পুজো করতে হয়, কারণ তুলসী দেবী শ্রীকৃষ্ণের অতি প্রিয়। কৃষ্ণের প্রতিটি ভোগে তুলসী পাতা অবশ্যই দেবেন। এই দিন গোপালের প্রিয় খাবার ভোগ দিন। নারকেল নাড়ু, তিল নাড়ু, তালের বড়া, লুচি, সুজি, গুড়পিঠে, আলু ভাজা আর পায়েস ও ক্ষীর ও ছানা দিতে ভুলবেন না। এই দিন দান ও সাধ্যমতো দান ধ্যান করুন এবং গোপাল বা কৃষ্ণের ভোগের প্রসাদ অবশ্যই বিতরণ করুন। কি করবেন না? এই দিন জন্মাষ্টমী যারা করবেন এই দিন কোনো দিনই তুলসী পাতা তুলবেন না, কারণ মাতা তুলসী মাও অষ্টমীর ব্রত করেন, তাই ওনাকে জল নিবেদন ও তুলসী পাতা তুলে বিরক্ত করবেন না। উনি একাদশীর ব্রত নির্জলা উপবাস করেন, সেই রকমই উনি জন্মাষ্টমীর ব্রতও করেন। তাই এই ব্রতটি ভেঙে গেলে উনি অভিশাপ দেন বা আপনার হিতে বিপরীত হতে পারে। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। আর আপনাদের যদি উপকারে আসে এই ভিডিওটি পেতে Subha Barta চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জয় গোপাল জয় লিখতে ভুলবেন না বা হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।